নিরামিষের দিনে হোক বা পুজো পার্বণের ভোগ হিসেবে এই এঁচোড়ের রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন।
আর খুব সহজ পদ্ধতিতে কিভাবে আপনারা এই নিরামিষ এঁচোড় বাড়িতে বানিয়ে নেবেন সেটাই আজকে আপনাদেরকে এই ভিডিওতে আমি দেখাবো। আর এই নিরামিষ এঁচোড়ের স্বাদ হয় দুর্দান্ত।
নমস্কার বন্ধুরা, আমি হলাম বিদিশা। আপনারা দেখছেন Bidisha's Vlogs and Bites channel. আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে এই নিরামিষ এঁচোড় বানিয়ে নেওয়া যাক। এঁচোড় বানানোর জন্য দেখুন বন্ধুরা, প্রথমেই আমি এঁচোড়টাকে মিডিয়াম সাইজের পিস করে কেটে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি পিসটা কেমন করেছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার একটা পাত্রে কিছুটা জল বসিয়ে দিয়েছি। জল গরম হয়ে গেছে। এইবার কেটে রাখা এঁচোড়গুলো অ্যাড করে দিচ্ছি। সমস্ত এঁচোড়গুলো অ্যাড করে দিয়েছি। দিয়ে দিলাম কিছুটা নুন, অল্প একটু হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। আর দেব এক চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা অ্যাড করলে এঁচোড়ের মধ্যে যে আঠাটা থাকে সেটা বাটির মধ্যে লেগে যাবে না আর খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। ভালো করে একটু মিশিয়ে দিলাম। এইবার ঢাকা দিয়ে আমি এঁচোড়টা সেদ্ধ করে নেব। যতক্ষণ এঁচোড় সেদ্ধ হচ্ছে আমি একটা মশলা বানিয়ে নেব। দেখুন, মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আমার কাছে আদা বাটা ছিল তাই আমি আদা বাটা ইউজ করলাম। আপনারা চাইলে এখানে আদা কুচিও দিতে পারেন। দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। আপনারা ঝালটা যেমন খান সেই বুঝে লঙ্কাটা অ্যাড করবেন। দিয়ে দিলাম তিনটে লবঙ্গ, দুটো দারচিনি অ্যাড করলাম। দিয়ে দিচ্ছি চারটে এলাচ, হাফ চামচ গোটা জিরে অ্যাড করলাম। আর দেব হাফ চামচ মৌরি। এইবার অল্প একটু জল অ্যাড করে সমস্ত মশলার একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। এদিকে দেখুন এঁচোড়ও আমার সেদ্ধ হয়ে গেছে। এঁচোড়টা সেদ্ধ হতে সাত থেকে আট মিনিট সময় লাগলো। এইবার জল ঝরিয়ে আমি সাইডে রেখে দেবো।
কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম দু চামচ মতো সর্ষের তেল। প্রথমে খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। তেলটা বেশ ভালো করে গরম করে নেব। এইবার একটা বড় সাইজের আলু আমি ছোট ছোট পিস করে কেটে রেখেছিলাম, সেই আলুটা অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু নুন। এইবার আলুটা ভালো করে ফ্রাই করে নেব। দেখুন আলু অনেকটাই ফ্রাই হয়ে গেছে। এইবার অ্যাড করে দেব সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো। আলুর সাথে এঁচোড়টাও হালকা করে ফ্রাই করে নেব। আপনারা চাইলে এঁচোড়টা নাও ভাজতে পারেন, কাঁচাও রান্না করতে পারেন, তা সেক্ষেত্রে স্বাদের কোনো বেশি তফাৎ হয় না। আমি এখানে হালকা করেই ফ্রাই করে নেব। খুব বেশি ফ্রাই করার প্রয়োজন নেই, খুব বেশি ফ্রাই করলে শক্ত হয়ে যাবে। দেখুন হালকা করে ফ্রাই করে নিয়েছি। এইবার আলু আর এঁচোড় আমি একটা পাত্রে তুলে রেখে দেবো। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও তিন চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিলাম। এইবার দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়ন। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। হিঙের গন্ধটা খুব ভালো লাগে। এইবার অ্যাড করে দিলাম যে মশলাটা আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা। মিক্সার বাটিটা ধুয়ে অল্প একটু জল অ্যাড করে দিলাম, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখবেন। এইবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে আদা মশলার কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেলটা চারিদিক দিয়ে ভালো করে ছেড়ে দিয়েছে। এইবার অ্যাড করে দিচ্ছি দুটো ছোট সাইজের টমেটো বাটা। আমি দুটো টমেটোকে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা অ্যাড করে দিলাম। এক মিনিট মতো ভালো করে একটু কষিয়ে নিলাম।
এইবার অ্যাড করে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, আর দেব হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো নুন অ্যাড করে দিলাম, আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। নিরামিষ রান্নায় মিষ্টিটা বেশ ভালো লাগে খেতে, তবে আপনারা যদি মিষ্টি না খান তাহলে চিনিটা স্কিপ করতে পারেন। এইবার মশলাটা তিন থেকে চার মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি, কড়াইতে পুরো ছেড়ে দিয়েছে তেলটা। এইবার আমি অ্যাড করে দেব দু চামচ ফেটানো টক দই। টক দই দিয়েও আমি আরও দু মিনিট ভালো করে কষিয়ে নেব। আপনাদের কাছে যদি টক দই না থাকে সেক্ষেত্রে আপনারা টমেটোটা আর একটা বাড়িয়ে দিতে পারেন। দেখুন আরও দু থেকে তিন মিনিট আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখবেন, নাহলে মশলা ভালো করে কষানো যাবে না। এইবার অ্যাড করে দেবো ভেজে রাখা আলু আর এঁচোড়টা। এঁচোড় আর আলু দিয়েও আরও তিন মিনিট মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ তত বেশি সুন্দর আসবে। দেখুন খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এইবার অ্যাড করে দিলাম পরিমাণ মতো জল। ভালো করে একটু মিশিয়ে নিলাম। এইবার ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট আমি রান্না করে নেব, যাতে আলুটা ভালো করে নরম হয়ে যায়। দেখুন প্রায় ছ মিনিট পর ফিরে এসেছি। ঝোল অনেকটাই শুকিয়ে গেছে আর আলুও খুব ভালো করে নরম হয়ে গেছে। এঁচোড় তো আগেই সেদ্ধ করে নিয়েছিলাম।
দেখুন বন্ধুরা, কতটা সুন্দর দেখতে হয়েছে, একদম মাখো মাখো তৈরি হয়েছে। এইবার অ্যাড করে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো এক চামচ ঘি। ভালো করে একটু মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের নিরামিষ এঁচোড়ের রেসিপি একদম তৈরি হয়ে গেছে। অবশ্যই বন্ধুরা এই নিরামিষ এঁচোড় বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খেতে দুর্দান্ত হয়। ভাত দিয়ে খান কিংবা রুটি, লুচি, পরোটা যার সাথেই খাবেন একদম জমে যাবে। মনেই হবে না যে এঁচোড় খাচ্ছেন না মাংস খাচ্ছেন। তাহলে বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, বন্ধু ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন রান্নার কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সুন্দর সুন্দর রান্না করবেন। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতেও ঠিক ততটাই দুর্দান্ত হয়েছিল। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। সকলকে ধন্যবাদ।